তো নমস্কার বন্ধুরা, Bickky Gaming চ্যানেলে স্বাগত। তো আমি তো গেম খেলি, তো সিমে তো নেটওয়ার্ক পায় না, ওই জন্য ওয়াইফাই রাউটার নিয়ে নিলাম Mi এর। তো দেখি কেমন আনবক্সিং করি। আমি তো কেটে দিয়েছি আগেই, তো দেখা যাক ভিতরে কি কি আছে। দেখা গেলে তো দারুণ হবে, যা গেমের জন্য ওয়াইফাই খুবই জরুরি, একদম খেলা দারুণ হবে। ও বাপরে, ওকে খোলা যাক। একদম হোয়াইট রাউটার, সাদা কালারের, দেখতে পাচ্ছ, চার অ্যান্টিনাওয়ালা। তো খোলা যাক, ভিতরে দেখা যাক কি কি আছে। সাদা রাউটার, এটা তো সব উপর নিচ করা যাবে, এইভাবে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। এটাকে ঘোরানো যাবে, এই যে ঘোরানো যাচ্ছে দেখো। ওকে, এটাকে একদিকে সাইডে রাখি। এবার ভিতরে দেখা যাক কি কি আছে। একটা চার্জার দিয়েছে, কার্ড দিয়েছে, এগুলো খুলে দিয়েছিলাম আমি, তো আবার ভিতরে ঢুকে দিয়েছি। কাগজগুলো দেখা যাক কি কি, অনেক বড় কাগজ দিয়েছে Mi থেকে Xiaomi। কি কি আছে দেখ দেখা যাক কি কি দেখাচ্ছে। Xiaomi net সব কিছু, এগুলো তো আমার করা হয়ে গেছে, ওয়াইফাই লগ ইন করা হয়েছে। এই এই ওয়াইফাইটা আমার কি বলবো, কেবল অপারেটর থেকে লিঙ্ক করার জন্য নিয়েছি, লিঙ্ক করা হয়ে গেছে। এখন আমি গেম খেলছি ওয়াইফাই রাউটারে, যা দারুণ গেম প্লে হচ্ছে, একদম স্পিড দারুণ দারুণ। এখানেই রাউটারটা দেখো এবং ফ্লিপকার্টে পেয়ে যাবা অনলাইনে, অর্ডার দাও, মজা নাও আর খেলো। এবং কেবল অপারেটরের সাথে যোগাযোগ করো ওয়াইফাইয়ের সাথে লিঙ্ক করার জন্য। আমার লিঙ্ক করা হয়ে গেছে এবং আমি এটাতে এখন খেলছি, নেট চালাচ্ছি, দারুণ। দেখো কালো দাগ পড়ে গেছে অলরেডি, দুদিন ইউজ করে নিয়েছি। তো রাউটারটা কেমন লাগলো সবাই কমেন্ট করো, জানাও। Mi এর রাউটার একদম দারুণ, ব্যাকআপ দারুণ, তিনশো এমবিপিএস এর রাউটার। তো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। Thanks for watching, okay, thank you.